হিসাবে আর গাড়ি ধুয়ে দিতাম করে।
হ্যাঁ গাড়ি হ্যাঁ নিয়ে দিল, হ্যাঁ গাড়ি থুইয়া একশো জমা দিয়ে দেবো, গিয়ে রেখে থুইয়া মারো। মানুষ
এবারে খেপ মারে, এবারে কষ্ট কে কোন ঘন্টা বুঝি।
এত দিলই স্যার, সম্পূর্ণ শরীরে ভিজে পানি পড়তে আছে বৃষ্টির মধ্যে। এমন কোনো মানুষ করতে পারবে না দোকানে জামালে খেপি।
হুম হুম।
হে না গো, মনে করো না, ওই যে বিদ্যুৎ অফিস দিয়েছে মালটা, তুমি গেছো না?
না।
ও হয়ে জানি মানুষ কার হারুন ভাই 12 টন মালের মধ্যে হার গাড়িতে মালটা 4 টন, আর বাদ বাকি গাড়ি আমার গাড়িতে কও, এটা কোনো বিবি গেছে। এরপর দিন 26 টন মাল, 23 টন মাল আইছে, হার গাড়ি যাইবে না সাইডে, সারাদিন ওই থুয়ে দিছে তালা মাঝে নবীর দোকানের সামনে থুয়ে দিছে গাড়ি মাল সূর্যটা আমারটা সূর্যটা তিন গাড়ি মাল খান
হের গাড়ি কি হয়েছে? হের গাড়ি যাইবে না
না, হার গাড়ি এখানে মাল খান না পরশু হার গাড়ি ব্যাগ সার হয়ে গেছে।
আমি তো বিয়ারিং স্যার।
ড্রাইভারে চালা, ড্রাইভারের ব্যারিং স্যার কয় না, হে না চালাই হের ব্যারিং স্যার
কথা বলবো তাহলে বলছে এরপর দিন খেয়ে পড়েছে তাহলে গাড়িতে এখন
হয়। বাড়ি হয়েছে একটা বাড়ি।
তুমি আইছো কেরে?
সাইডে টাকা নেন।
তুমি আইছো কেরে? আব্বাই আইছে, তুমি খবর হইলা কেমনে? হ্যাঁ,
আল্লাহ,
তো হয়ে গেলেন আপনারা? হ্যাঁ,
কোনো সমস্যা নেই।
না কষ্ট পাই নেই ভাই,
হয়ে গেল।
কাম করলে একটু।
হুম, না।
দিয়ে থেকে আমি ভাই চাইয়ে গাড়ি আরে বুঝলাম না কিছু।
সামনে নিচে বাউন্ডারি ওয়ালটা দেখা যাচ্ছে, এই উপরে কাঠ দিয়ে রাখছি, হালকা সামান্য বৃষ্টি আছে তো এই কারণে। আর এটা একটা প্লাস্টার করে দেওয়া হয়েছে, এটা ড্যাম যেন না করে, এই প্লাস্টার করে দেওয়া হয়েছে। এই এই দুই পাশে এটা করা হয়েছে, এই পর্যন্ত আছে আর কি, আপাতত ইট দিয়ে রাখছি। এইখানে একটা 10 ইঞ্চি পিলার দেওয়া হয়েছে, এটা এই জানালা পর্যন্ত উঠবে আর কি। এটা একটু এই দেয়ালের একটা শক্তি সাপোর্টের জন্য দেওয়া হয়েছে। আর এখানে এই পাশে আছে, এই জানালার নিচে একটা 10 ইঞ্চি পিলার আছে, এভাবে দেওয়া হয়েছে আর কি। ওই পাশে সিসি ক্যামেরার লাইট, ল্যাম্প পোস্টটা আছে ওখানে। আর এইখানে আমাদের এইখানে এই পাশাপাশি এই বাঁশের মাথায় একটা লাইট দিয়ে রাখছি, যাতে একটু ফর্সা দেখা যায়। আর আজকে এই ওয়াটার ট্যাঙ্কের জন্য এই কিছু খনন করছে, এই পর্যন্ত আছে আর কি।